কি বিএনপির হাত শক্তিশালী করবেন না বাংলাদেশ সরকার করবেন? আপনারা নিজেরা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিতে হইব। বাংলাদেশে বিএনপির পিছনে ষড়যন্ত্র মানে কি? বাংলাদেশে একটা ফুতুল সরকার বসানোর সমান। বাংলাদেশে একটা ফুতুল সরকার বসাইবার জন্য, লুটপাট করে খাইবার জন্য, বাংলাদেশের একটা ব্যর্থ রাষ্ট্র বানাইবার জন্য, বাংলাদেশের যেরকম লেবাননে কোনো সরকার নাই, এরকম সরকারবিহীন বাংলাদেশ বানাইবার লাই বহুত ষড়যন্ত্র চলতে আছে। বাংলাদেশে এটা বুঝতে হবে, বাংলাদেশের জনগণ বুঝতে হবে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বিএনপি ছাড়া আর কেউ চায় না। জনগণের ভোটের অধিকার নিশ্চিত করলে বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত নিব কি করব, কারে রাখবো। বিএনপি ছাড়া আর কেউ এটার ভিতরে নাই। আপনারা এটা বুঝেন, বিএনপি ছাড়া জনগণের সাথে দাঁড়াইবার নাই ক্ষমতা কেউ নাই। সবাই সাহায্য লুটপাট করে খাইবার জন্য, দখল করে খাইবার জন্য। আপনারা বিএনপির হাত শক্তিশালী করেন, বিএনপির পিছনে দাঁড়ান। বিএনপির কিছু নেতা কর্মী হল যদি দুর্ঘটনা ঘটা, এটার জন্য আইন আছে, আদালত আছে, পুলিশ আছে, প্রশাসন আছে। পুলিশ প্রশাসনের মাধ্যমে এগুলা বিচার হবে। আপনারা বিএনপির বিবি বিএনপির বিএনপির সাথে দাঁড়ান, বাংলাদেশ ধ্বংস করিয়েন না, বাংলাদেশ ধ্বংসের পথে চলে যাইব। কিছু ইউটিউবার আছে, আপনারা দেখেন বিএনপির বিরোধিতা করতে আছে, কিছু মিডিয়া আছে বিএনপির বিরোধিতা করতে আছে। বিএনপি একমাত্র দল একটা শক্তিশালী প্রধানমন্ত্রী উপহার দিতে পারব, থাকবো বাংলাদেশে শক্তিশালী একটা প্রধানমন্ত্রী পাইবেন। আপনারা কলা কলা গাছ মার্কা একটা প্রধানমন্ত্রী যদি চান, তাহলে বাংলাদেশ দাঁড়াইতো না, বাংলাদেশের পরিবর্তন হবে না, বাংলাদেশের উন্নয়ন থাকতো না। আপনারা বিএনপির পিছনে দাঁড়ান, বিএনপির পিছনে দাঁড়াইলে বাংলাদেশ শক্তিশালী হবে, বাংলাদেশে বাংলাদেশে উন্নয়নের দিকে এগিয়ে যাইব। আপনারা বিএনপির বিরোধিতা করবেন, বিএনপির ক্ষতি করবেন, তাহলে বাংলাদেশের ক্ষতি হবে। আপনারা বিএনপির ক্ষতি করিয়েন না, বিএনপির হাত শক্তিশালী করেন, বিএনপির সাথে দাঁড়ান। বিএনপি আপনার করে সব কিছু দাবি দাকা পূর্ণ করতে পারব। আপনারা বিএনপির হাত শক্তিশালী করতেন না, বাংলাদেশে ফুতুল সরকার বসাইবেন, বাংলাদেশের একটা ব্যর্থ সরকার বানাইবেন, তাইলে বিএনপির কিছু করার থাকতো না।